আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের ইতিহাসের এক মহানায়কের নাম মেজর ডালিম। তিনি আমাদের এমনই মহানায়ক যে কিনা বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানকেও ছাড়িয়ে গেছে। তার মুক্তিযুদ্ধের অবদান, বঙ্গবন্ধুকে হত্যা করার পিছনের কারণ সর্বোপরি বিশ্লেষণ করে আমরা বলতেই পারি সে আমাদের এক কিংবদন্তি, তিনি আমাদের বাংলার মহানায়ক। এই মেজর ডালিম হঠাৎ করে কেন আমাদের সামনে উদয় হলো? কি তার উদ্দেশ্য? যে মহলটি তাকে সামনে হাজির করলো তাদের কি বা উদ্দেশ্য রয়েছে? এই নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা রয়েছে। বর্তমান জেনজি জেনারেশন আমার কথার সাথে দ্বিমত পোষণ করতে পারে, কারণ তারা আবেগে আপ্লুত হয়ে অনেক কথা, অনেক ইতিহাসকে অস্বীকার করছেন। এই আবেগ যখন থাকবে না তখন হয়তো তারা বুঝতে পারবেন যে ইতিহাসের মহানায়ক কারা বা কে, বঙ্গবন্ধুকে আর মেজর ডালিমকে। এই মেজর ডালিমকে যে আমাদের সামনে উপস্থাপন করলো সে হলো সাংবাদিক Elias Hossain. ইলিয়াস হোসেনকে আমি ব্যক্তিগতভাবে অনেক শ্রদ্ধা করি। তিনি অনেক তথ্য উপাত্ত নিয়ে কথা বলেন, অনেক তথ্য আমাদের সামনে উপস্থাপন করেন। এই সাংবাদিক Elias Hossain সেও কিন্তু সমালোচনার ঊর্ধ্বে নয়। সকল বিষয় তাকে সাপোর্ট করতে হবে, সকল বিষয় আমাদের সামনে সে সঠিকভাবে উপস্থাপন করেছে এটি ভাবারও তেমন কোনো কারণ নেই। প্রত্যেকটি মানুষেরই বেশ কিছু কার্যক্রম থাকে, তার ইচ্ছা অনিচ্ছা বা কোনো স্বার্থের কারণে জানিয়ে ব্যাপক সমালোচনা হয়। তেমন এই সমালোচনা হচ্ছে কিন্তু ইলিয়াস হোসেনকে নিয়ে। কিন্তু সাংবাদিক Elias Hossain একটি ভালো কাজ করেছেন, একটি কালজয়ী কাজ করেছেন। এই মেজর ডালিম এখনো যে পৃথিবীতে বেঁচে আছে, তার প্রেতাত্মারা যে এখনো তাকে টিকে রেখেছে সেটি কিন্তু প্রমাণিত হয়েছে। আমরা অনেকে ভেবে নিয়েছিলাম এই মেজর ডালিম এখন আর পৃথিবীতে নেই, সে হয়তোবা মারা গেছে, নয়তোবা সে আর কোনোদিন জনসমক্ষে হাজির হবেন না। কিন্তু আমরা দেখলাম ইলিয়াস হোসেনের মারফতে সে হাজির হয়েছে। এখন আসি তিনি যে বক্তব্যগুলো দিলেন মেজর ডালিম, তিনি বেশ কিছু বিতর্ক জন্ম দিয়েছেন। আবার এদিকে জেনজি জেনারেশন বলছে মেজর ডালিম অনেক অজানা ইতিহাস আমাদের সামনে উপস্থাপন করেছে, আমরা যে ইতিহাস জানতাম তার থেকে ভিন্নতা সে আমাদের সামনে উপস্থাপন করেছে এবং বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানের ভূমিকা কি ছিল সেটি আমাদের সামনে পরিষ্কার করেছে। কিন্তু আমার কথা হলো, জেনজি জেনারেশন কি এটি বুঝতে পারছে না? একজন খুনি কি কখনো তার মুখ থেকে স্বীকারোক্তি দেবে যে সে খুন করেছে, সে ভুল করেছে, সেটিকে সে স্বীকার করতে চাইবে? চাইবে না। কখনো কেউ নিজের সমালোচনা করতে চায় না, নিজের ভুলগুলা স্বীকার করতে চায় না। এমনই করেছেন মেজর ডালিম। একটি কুচক্রী মহল এই মেজর ডালিমকে আমাদের সামনে উপস্থাপন করেছে যেন তাদের স্বার্থ হাসিল হয়। কিন্তু তাতে কি খুব বেশি লাভবান হয়েছেন তারা? বাংলাদেশের মানুষ কি এই মেজর ডালিমের, এই কুখ্যাত মেজর ডালিমের কথা মেনে নিয়েছেন? হয়তো কিছু মানুষ মেনে নিয়েছেন, কিন্তু বেশিরভাগ মানুষ এটিকে মনে করছেন উদ্দেশ্য প্রণীত কোনো একটি বিষয়। আসি তার কথায়, মেজর ডালিম কি বলল? মেজর ডালিম বলল, বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা তারা যুদ্ধ চলাকালীনই করেছিল। তিনি একজন মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু কর্মকাণ্ডে তিনি বিরক্ত ছিলেন। কেন ছিলেন? ভারতের স্বার্থ হাসিল করার জন্যই বঙ্গবন্ধু এই যুদ্ধ বাঁধিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, বঙ্গবন্ধু যদি ভারতের উদ্দেশ্য হাসিল করার জন্য, ভারতের স্বার্থ হাসিল করার জন্য যুদ্ধ বাঁধিয়ে থাকেন, তাহলে এই মেজর ডালিম কেন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? মনে করলাম তিনি পরে বুঝতে পেরেছেন, তিনি যুদ্ধে যাওয়ার পরে, তাহলে তিনি যুদ্ধ থেকে কেন ফিরে আসলেন না? তিনি কেন ভারতের স্বার্থ হাসিলের জন্য রণক্ষেত্রে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? এখানে কিন্তু একটি বড় প্রশ্ন থেকে যায়, তাহলে কেন তিনি যুদ্ধে অংশগ্রহণ করলেন? কেন বাংলাদেশকে স্বাধীন করার পক্ষে তিনি কাজ করলেন, অস্ত্র হাতে তুলে নিলেন? পরবর্তীতে তিনি বঙ্গবন্ধুকে হত্যার বর্ণনা কিভাবে দিয়েছেন? তিনি বলছেন, বঙ্গবন্ধুকে মারা হয়নি, বঙ্গবন্ধু ক্রসফায়ারে বন্ধু যুদ্ধে মারা গেছে। এটি একটি সেনা অভ্যুত্থান ছিল। সেনা অভ্যুত্থানে বিদ্রোহী সেনারা যখন বঙ্গবন্ধুর বাসভবন ধানমন্ডি 32 নম্বর আক্রমণ করে, বঙ্গবন্ধুর যে সকল সিকিউরিটি গার্ড ছিল, যে সকল বাহিনী ছিল এবং বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা ছিল, তারা তাদের সাথে সশস্ত্র যুদ্ধ করেছিল। দুই পক্ষের গোলাগুলিতে বঙ্গবন্ধু নিহত হয়েছেন। ধরে নিলাম বঙ্গবন্ধুকে আপনারা মারতে গেলেন, বিদ্রোহী সৈন্যরা মারতে গেল, বঙ্গবন্ধু তার প্রতিরোধ করার চেষ্টা করলো, প্রতিরোধ করতে পারে, কিন্তু আমরা কি একটি প্রমাণও দেখেছি? এই মেজর ডালিম একটি প্রমাণও আমাদের সামনে উপস্থাপন করতে পেরেছে? বঙ্গবন্ধুর সিকিউরিটি এবং বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের পক্ষ থেকে গুলি ছোড়া হয়েছে, প্রতিরোধ করা হয়েছে, তাতে কেউ মৃত্যুবরণ করেছে, এমন ইতিহাস কিন্তু আমরা কোথাও পাইনি। শুধু তাই নয়, এই মেজর ডালিমও কিন্তু সঠিক তথ্য এখানে দিতে পারেননি। এখানে তাদের পক্ষের কে মারা গেছে এরকম কোনো তথ্য উপাত্ত তিনি আমাদের সামনে হাজির করতে পারেননি। এতে বোঝা যাচ্ছে এখানেও তিনি মিথ্যাচার করেছেন। এই বঙ্গবন্ধুকে মারার পটভূমি কিভাবে রচিত হয়েছে এই নিয়েও তিনি কথা বলেছেন। তিনি বলছেন, যুদ্ধ পরবর্তী সময়ে বঙ্গবন্ধুকে উৎখাত করার জন্য তারা যখন পরিকল্পনা করছিলেন, তখন একজন বিশ্বস্ত সিনিয়র অফিসার প্রয়োজন ছিল তাদের দলে। তারা বেছে নিলেন জিয়াউর রহমানকে। তারা জিয়াউর রহমানকে কি কৌশলে তাদের দলে আনলো?
এই মেজর ডালিম বলছে জিয়াউর রহমানকে বোঝাতে তারা সক্ষম হয়েছে যে বঙ্গবন্ধু ভারতপন্থী একজন মানুষ, বঙ্গবন্ধু এদেশকে স্বাধীন করতে চায়নি, বঙ্গবন্ধু ভারতের কাছে এ দেশকে তুলে দিতে চাচ্ছেন। এরকম কিছু কথা বলে জিয়াউর রহমানকে তাদের দলে বেরিয়ে নেন এবং জিয়াউর রহমানকে তারা কোরআন শরীফ ছুঁয়ে শপথ করান। তিনি এত বেশি বানিয়ে কথা বললেন, দেখেন কিভাবে বললেন। তিনি বলছেন জিয়াউর রহমানকে যখন তারা বোঝাতে সক্ষম হয়েছে এবং কোরআন ছুঁয়ে শপথ করার জন্য বলেছে, জিয়াউর রহমান অজু করে কোরআন শরীফ ছুঁয়ে শপথ করেছে যে বঙ্গবন্ধুকে উৎখাত করা হবে। এই মেজর ডালিম পরবর্তীতে বলছে জিয়াউর রহমান তাদের সাথে বেইমানি করেছে, শপথ ভঙ্গ করেছে। জিয়াউর রহমান কোরআন ছুঁয়ে যে শপথ করেছিল সেই শপথে তিনি থাকেননি, শপথের বাইরে চলে গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? তার ভিতরেও ক্ষমতার একটি লোভ জাগ্রত হয়েছিল। এমন মেসেজটি কিন্তু এই মেজর ডালিম দিয়েছেন। এখানে জিয়াউর রহমানকে কিভাবে ছোট করা যায়, কতটুকু ছোট করলে মানুষের মনে প্রশ্ন উঠতে পারে, জিয়াউর রহমানের প্রতি মানুষের ঘৃণা জন্ম নিতে পারে, সব কূট কৌশল এখানে কিন্তু উপস্থাপন করেছেন এই মেজর ডালিম। পরিকল্পিতভাবেই তিনি উপস্থাপন করেছেন। মনে হয়েছে তিনি আগে থেকে রিহার্সাল দিয়ে এসেছিলেন কিভাবে বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানকে ছোট করা যায়। যাই হোক, পরবর্তীতে জিয়াউর রহমানকে নিয়ে তিনি কি বলছেন? এই মেজর ডালিম বলছে জিয়াউর রহমান অপেক্ষায় ছিল, একটি সুযোগের অপেক্ষায় ছিল, সুযোগ কখন আসবে তিনি ক্ষমতা দখল করবেন বাংলাদেশের, সেটি সেনাবাহিনীকে কাজে লাগিয়ে। যখন সেই সুযোগটি এলো তখন জিয়াউর রহমান সেনাবাহিনীকে কাজে লাগিয়ে ক্ষমতা দখল করলো। কিন্তু আমাদের ইতিহাস বলে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছিল সেই মুহূর্তে জিয়াউর রহমানের বিকল্প বাংলাদেশে ছিল না। তিনি বলছেন জিয়াউর রহমান নিজের অপকর্ম ডাকতে বাংলাদেশে ৪,৫০০ সেনা নৌ বিমান বাহিনীর সদস্যদেরকে হত্যা করেছেন। আমরা জানি জিয়াউর রহমানের সময়ে বাংলাদেশে অনেক বিতর্কিত বিচার হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে এমনও জানি। তিনি বলছেন জিয়াউর রহমান নিজে নিজের উদ্যোগে নিজের পরিকল্পনা এখানে ৪,৫০০ সৈন্যকে হত্যা করেছে। এখানে জিয়াউর রহমানকে ছোট করার তিনি একটি কৌশল অবলম্বন করেছেন, জিয়াউর রহমানকে বিতর্কিত করার কৌশল অবলম্বন করেছেন। কোনো মানুষই সমালোচনার ঊর্ধ্বে নয়। বঙ্গবন্ধু অনেক ক্ষেত্রে সমালোচিত, জিয়াউর রহমান অনেক ক্ষেত্রে সমালোচিত। তারা মানুষ ছিলেন, তাই তাদের ভুল থাকতে পারে, এটি স্বাভাবিক। বঙ্গবন্ধুর হাত ধরে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার নামে স্লোগান দিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটি চিরন্তন সত্য।
পরবর্তীতে বঙ্গবন্ধু যখন শাসনভার কাঁধে নিলেন তখন তার অনেক ব্যর্থতা রয়েছে, এটি ইতিহাস বলে। ঠিক জিয়া রহমানের আমল নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কিন্তু বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানকে ছোট করে বঙ্গবন্ধু জিয়াউর রহমানকে ভিলেন বানানোর যে চেষ্টাটা মেজর ডালিম করেছেন সেটি কোন উদ্দেশ্যে? এই মেজর ডালিম একটি বারো জামাতে ইসলামের ভূমিকা ৭১ সালে কি ছিল তিনি একটি টু শব্দও করেননি। তাহলে কি আমাদের বোঝার কোনো বাকি আছে তিনি কোন উদ্দেশ্যে এভাবে জাতির সামনে হাজির হয়েছেন? এই সাংবাদিক Elias Hossain কেন তাকে সামনে নিয়ে এসেছেন? আরও একটি বিষয়, সেটি হলো তিনি মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন সর্বোচ্চ মুক্তিযুদ্ধের সময় নিহত হয়েছে, শহীদ হয়েছে ৩ লক্ষ। আমি আপনাদের একটি এভিডেন্স দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন তার মিথ্যাচারের মাত্রা কতটুকু। ৪৮ ঘন্টা যেখানে বাংলাদেশে ৩ লক্ষর উপরে মানুষ শহীদ হয়েছে এবং আমাদের বাংলাদেশের যে মা বোনদের সম্ভ্রম হানি হয়েছিল, আমরা আনুমানিক বলে থাকি সেটি ২ লক্ষের কাছাকাছি। মেজর ডালিম বলছেন বাংলাদেশের সম্ভ্রম হারিয়েছে, ধর্ষিত হয়েছে এরকম দুইজন নারীকে তিনি দেখেছেন, আর কাউকে তিনি দেখেননি। কত বড় ডাহা মিথ্যা কথা তিনি আমাদের সামনে উপস্থাপন করলেন। মুক্তিযুদ্ধকে বিতর্ক করার জন্য তিনি আমাদের সামনে হাজির হলেন। এই মেজর ডালিম যদি আমাদের সামনে এভাবে না আসতো, হয়তোবা তার প্রতি এখন যে আমাদের ঘৃণা জমেছে সেটি নাও গড়তে পারত। তার প্রতি যে বাঙালি জাতির ঘৃণা ছিল সেটি মাটি চাপা পড়ে গিয়েছিল, কিন্তু তিনি নতুন করে উদয় হয়ে কোনো একটি স্বার্থান্বেষী মহলকে স্বার্থ উদ্ধার করতে এসে নিজে আরো বেশি বিতর্কিত হয়েছেন। থুতু তার গালের দিকে যাচ্ছে। এই মেজর ডালিমকে যারা আমাদের সামনে উপস্থাপন করে স্বার্থ উদ্ধার করার চেষ্টা করেছে, তারা হয়তো জানে না এই বাঙালি জাতির আবেগ, ভালোবাসা কোথায় লুকায়িত আছে। তারা ভেবেছে কিছু জেনজি জেনারেশনের লোক রয়েছে যারা সঠিকভাবে এখনো ইতিহাস জানে না বা ইতিহাস সম্বন্ধে তাদের তেমন কোনো ধারণা নেই। তারা শুধু এই ১৬-১৭ বছরের শাসনামলকেই উপলব্ধি করেছে, বিগত দিনকে উপলব্ধি তারা করেননি। তাদের ভিতরে একটি ভুল ধারণা রয়েছে। হয়তোবা তারা যখন সঠিক ইতিহাসটি জানতে পারবেন, তাদের ভুল ধারণা থেকে তারা বেরিয়ে আসবেন। তাদের এই ভুল ধারণার জন্য তাদেরকে এক পেশি দোষারোপ আমি করব না। এই জন্য আমাদের বাংলাদেশের রাজনৈতিক দল এবং বিগত আওয়ামী লীগ সরকার তার জন্য ব্যাপকভাবে দায়ী। সঠিকভাবে ইতিহাসকে জাতির সামনে আওয়ামী লীগ সরকার উপস্থাপন করেননি। এক পেশি কথা বলার কারণে জেনজি জেনারেশন তারা ইতিহাস সম্পর্কে পরিপূর্ণ জানতে পারেনি।
আমার শেষ একটি কথা, সেটি হলো এই মেজর ডালিম যে উদ্দেশ্যে আমাদের সামনে হাজির হয়েছে, যে স্বার্থন্বেষী মহল তাকে হাজির করেছে, তারা স্বার্থ উদ্ধার করার চেষ্টা করছে, তারা অবশ্যই অবশ্যই বাংলার মাটিতে পরাজিত হবে ৭১-এর মতোই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।